আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। আজকের সকালে আমি ফজর নামাজ পড়তে পেরেছি, আলহামদুলিল্লাহ। ফজর নামাজের পরে যে আবহাওয়াটা এত সুন্দর থাকে, এত ভালো লাগে, তো আসলে আপনি ফজরে না উঠলে কখনোই বুঝতে পারবেন না। তা আসলে আমরা ফজর নামাজ পড়ার চেষ্টা করি এবং সকালে আর্লি আর্লি উঠি। একটা কথা কি জানেন কি যে সকালে ঘুম থেকে উঠলে আপনার কাজের আপনার 50% এগিয়ে যায়। আপনি যে কাজ করুন না কেন, যদি আপনি সকালে ফজর নামাজ পড়ে কাজটি শুরু করেন, তাহলে আপনার এই কাজটা 100% এর মধ্যে 50% করে ফেলতে পারবে এবং সকালে কাজ করলে যেকোনো কাজেই আপনি ঠান্ডা মাথায় এগিয়ে যেতে পারবেন এবং ভালোভাবে কাজটি করতে পারবেন। তাই আপনাদের বলব যে আপনারা ঘুমের থেকে দেরি করে না উঠে ফজরে উঠবেন এবং ফজরের নামাজ পড়বেন এবং আপনি কাজে লেগে পড়বেন। এটি কাজ করলে আপনি জীবনে অনেক সফলতা পাবেন এবং এটি কন্টিনিউ করতে হবে। তাহলে আপনি সাফল্য দেখা পেতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।